জিয়া পরিবার যে ফাতেমা বেগমকে কতটা মূল্যায়ন করে তা আজ আবারও প্রমাণিত হলো। আজ সকালে বেগম জিয়ার কবর জিয়ারত করতে এসে জিয়া পরিবারের সদস্যদের গাড়িতে যে দৃশ্যটি চোখে পড়েছে তা অনেককেই আবেগে স্তব্ধ করে দিয়েছে। গাড়ির ভেতরে জাইমা রহমানের ঠিক পাশেই বসেছিলেন সেই ফাতেমা বেগম, যিনি কোনোদিনই শুধু একজন গৃহকর্মী ছিলেন না, ছিলেন বেগম জিয়ার নীরব ছায়াসঙ্গী, দিনের পর দিন পাশে থাকা একজন আপন মানুষ। ভাবা যায়, এমন সম্মান, এমন মানবিকতা সব পরিবার পারে না। এই ছোট্ট দৃশ্যটি দেখে অনেকের চোখ ভিজে উঠেছে, কারণ এটি প্রমাণ করে যে জিয়া পরিবারের কাছে ফাতেমা বেগম কোনো সাধারণ কর্মী নন, তিনি পরিবারের একজন অবিচ্ছেদ্য অংশ। ফাতেমা বেগম 2010 সাল থেকে বেগম জিয়ার সেবায় নিয়োজিত। 16 বছর ধরে তিনি নেত্রীর ছায়ার মতো পাশে ছিলেন, হাসপাতালে, বিদেশে চিকিৎসায়, এমনকি কারাগারেও আদালতের অনুমতিতে। বেগম জিয়াকে তিনি মায়ের মতো করে আগলে রেখেছেন, সেবা করেছেন, ভালোবেসেছেন। জানাজা ও দাফনের সময়ও তিনি কফিনের পাশে হেঁটেছেন, অঝোর ধারায় কেঁদেছেন। আজ তাকে হারিয়ে ফাতেমা বেগমের চোখে শুধুই শূন্যতা। এই শোক ভাষায় প্রকাশ করার মতো নয়। কিন্তু জিয়া পরিবার ভুলে যায়নি তার নিঃস্বার্থ ভালোবাসা, নীরব শ্রম এবং অদৃশ্য অবদান। আজকের এই দৃশ্য, গাড়িতে জাইমা রহমানের পাশে বসা, যেন এক নিঃশব্দ শ্রদ্ধাঞ্জলি। ফাতেমা বেগম হয়তো পদে বড় কেউ নন, কিন্তু সম্মানে তিনি অনেক বড় একজন মানুষ। আর এই সম্মানই বলে দেয় জিয়া পরিবার কেবল